ধরতাম তো আজকে আসছি এখানে, দেখা যায় অনেক ফড়িং আছে, দেখি একটা ফড়িং ধরতে পারি কিনা।
হুম এটা কি?
চলে গেল, পারে কিনা, পারে নাই।
জনি মিস করলো।
ভাই যেভাবে ধরেন এইভাবে মরে যাবো।
ইকবাল ভাই চেষ্টা করতেছে, জনি চেষ্টা করতেছে, দেখি কে ধরতে পারে।
আমরা আগে ইয়াতে ধরতাম ডানাতে।
আমরা চেষ্টা করতেছি যে যে ধরে তার জন্য প্রাইজ আছে।
হ্যাঁ ভাই বলেন কিছু বলেন।
ইকবাল ভাই বলেন, মানে এই এলাকার সম্পর্কে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। জি, এই এলাকাটা হলো হাসনাবাদ বাজার সংলগ্ন ডৌকারচর এবং হাসনাবাদ এপার ওপার, হ্যাঁ, ব্রিজ। এটা আমাদের এলাকার একটা গর্ব, অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। পাশে আছে বেড়ি বাঁধ, অনেক সুন্দর একটা বাঁধ। এখানে বিকালবেলা অসংখ্য লোক আসে ঘুরে বেড়াতে, অনেক সুন্দর নদীর দৃশ্য, তো মনোরম পরিবেশ। আশা করি আপনারাও ভালো লাগবে এবং আপনারা সবাই আসবেন, এখানে বসবেন। নদীর ধারে একটা টি দোকান আছে, এখানে পুরি, চা, ঠান্ডা বিভিন্ন ধরনের খাবার আছে, খুবই ভালো। আপনারা সবাই আসবেন, এখানে ঘুরতে আসবেন। খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর নদীর প্রাকৃতিক দৃশ্য এবং মনোরম ঠান্ডা বাতাস, প্রাণ জুড়িয়ে যাবে। আশা করি সবার ভালো লাগবে ইনশাল্লাহ।
ভিউটা অনেক সুন্দর। আমরা অনেকদিন পর আসলাম, বন্ধু বান্ধব মিলে ঘুরতে আসলাম। এই যে আমার বন্ধু জনি আসছে, ইকবাল ভাই আসছে। আমরা অপেক্ষা করতেছি, চা তৈরি হইতাছে, নিতেছি, তারপর রওনা দিব। বন্ধু তোমার কেমন লাগতেছে বলো?
অসাধারণ অসাধারণ। আর গ্রাম্য পরিবেশ এত সুন্দর, শহরের যানজটের থেকে গ্রামের পরিবেশ যে এত ভালো বলার বাইরে। মনটা তো চায় না একটা বাংলা করে বন্ধু তাহলে লেগে, ঠিক আছে, অনেক সুন্দর। যদি কেউ আসতে চান নরসিংদী শহর থেকে তাহলে চলে আসেন এখানে, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর।
এই যে বাইরে অসাধারণ, অসাধারণ। অনেক দিন আগে আমি আপনার এইখানে আসছিলাম, রায়পুরা থানা হাসনাবাদ বাজার সংলগ্ন ডৌকারচর। আমি এই বিলটা আমি এদিক দিয়ে আসি নাই, আপনি যে বাঁধটা দিয়েছে এই বাঁধটা আসে নাই, কিন্তু হঠাৎ করে আমার এক বন্ধু বললো যে এদিকে বলে অনেক সুন্দর জায়গা আছে, তাই আপনাদেরকে নিয়ে আসলাম এখানে। এই যে আগে আমরা ছোট থাকতে দেখতাম যে হাঁস সুন্দর করে যাইতেছে নদী দিয়ে, এখন আবার সেই শৈশবকালের কথা মনে পড়ে গেল, তাই আপনাদের সাথে আমিও শেয়ার করলাম। আসলে কি অ্যাকচুয়ালি আমরা কিন্তু সময় পাই না, সব সময় ঘোরার চেষ্টা করি, যে বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করি, কিন্তু সময় পাই না। আর সময় কিভাবে পাবো, এখন তো আপনারা আমরা সবাই এক একজন এক এক জায়গায় ব্যস্ত থাকি। তাই আজকে আমি তো হঠাৎ করে বললাম যে বন্ধু চলো ঘুরে আসি, সে বললো যে আসো ঘুরতে যাই, তখন রওনা দিলাম আজকে আমরা। আপনাদেরকেও চেষ্টা করতেছি যে ঘুরে ঘুরে দেখানোর জন্য যে এই, এই মনোরম পরিবেশটা যে কতটুক সুন্দর, যে আমাদের বাংলাদেশে এখনো অনেক অনেক জায়গা আছে যে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা, কিন্তু আমরা সময়ের অভাবে আর কিছু কিছু সময় কিন্তু আমরা সময় করতে পারি না, তাই আমরা ঘুরেও আসতে পারি না যে কোন জায়গায় যাব কি করব। তাই আমরা মনো মানে ঠিক করলাম যে গ্রামের পরিবেশটাই অনেক সুন্দর, যে আপনাদেরকে গ্রামের পরিবেশটা দেখানোর জন্য। যে আমার পিছের দিকটা দেখেন যে কত সুন্দর, আমি কিন্তু রোদ্রের জন্য তাকাতে পারতেছি না যে কতটুক সুন্দর পরিবেশে আপনাদেরকে নিয়ে আসছি। আসলে আসতে পারেন, অনেক সোজা, যে নরসিংদী থেকে একবারে রায়পুরা থানার নিকটবর্তী হাসনাবাদ বাজারের সাথেই এই বাঁধটা দিছে। এই যে পিছে, আমার পিছে দেখেন একটা ব্রিজ দেখা যাচ্ছে, দেখছেন পিছে একটা ব্রিজ দেখা যাচ্ছে। এই ব্রিজটা আপনার অনেক সুন্দর, এই ব্রিজ দিয়ে আমরা আসছি। ওই যে আমার বন্ধুরা চার দোকানে বসে রয়েছে, দেখি চা হয়েছে কিনা। চার জন্য অপেক্ষা করতেছি যে আমরা এই বেড়িবাঁধটা শেষ পর্যন্ত কতটুকু গেছে ওইটুকুই আপনাদেরকে দেখানোর জন্য আমি নিয়ে যাব। হয়েছে জনে কাকা, লোক কেমন আসে এদিকে?
আমি ভাই এইখানে এসে বাইরে কিন্তু
দিন বেলা তো লয়,
দিন বেলা থাকলে আসে না আপনি সারাদিন
দেখতে পারছি, কিন্তু না কিন্তু অনেক কমায়
দিন বেলাতে
এই নদীর ধারে আসে না?
হুম করে এবার বুড়াবাড়ি করে
আর মেন জিনিস হচ্ছে এন কি জানেনি ভাই, এক তো পানি খেয়ে শান্তি পাইতেছি না, মন করে ইয়ার পানি,
দিন বেলা তোলায়
কতদিন হয়েছে এই বাঁধটা তৈরি হয়েছে জানেন?
তারপরে আমার তো ইয়ে আছে, ফিল্টার আছে, ফিল্টার
দুই বছর।
দুই বছর না?
দিয়ে পানি খাইতেছি।
কিছু বলেন,
হ্যাঁ হ্যাঁ, বসছি এমন একটা সুন্দর জায়গায়, আকাশের দৃশ্যটা খুবই সুন্দর লাগছে। নীল, কালো, সাদা, খুবই সুন্দর, তিন কালার, খুব সুন্দর দৃশ্য। আকাশের একটা
আগের কথা মনে পড়তেছে না?
হুম,
আগে যে আপনি আসতেন তখনকার স্মৃতি কি মনে পড়তেছে?
অবশ্যই খুবই অতীতের স্মৃতিগুলি খুবই মনে পড়ে।
কিছু স্মৃতি শেয়ার করেন আমাদের সাথে।
আমার সবচেয়ে বেশি মনে পড়ে একদিন ওই যে ইসমাইল রে ইসমাইল রে আইনা ওই যে এদিকে বাড়ির এখানে বাসে দুইটা মুড়াইয়া
হুম হুম হুম
কাটার মধ্যে বালাই দিছিলাম যে।
সবাই দইরা বাইন্দা আরে গাতার মধ্যে রাখা করছে, কোনো মতে ফিরে রাখতে পারি না কেউ। হ্যাঁ,
আসলে আগের শৈশব স্মৃতিগুলি মনে পড়ে সবার।
কোনটা শুনছিস নি লাইসের প্রতি
ইসমাইল
হুম হুম বুঝছি বুঝছি
ইসমাইলের কথা কইতাছে কিন্তু
একটু একটু হাবা টাইপের ছিল না, আর আরে বেশিরভাগ খালি চেতাইতো বেশি।
ইসমাইলের। হুম হুম
আর ইয়া এই কি না মুস্তফা, মুস্তফা ছিল তো, মুস্তফা তো আসলে নিরিবিলি
মুস্তফাই।
মুস্তফা দেখুন সাউথ আফ্রিকা গেছে গা।
আসলে মুস্তফা বেশি আসলে না।
এই তো আমাদের চা চলে আসছে।
অসাধারণ চা, অসাধারণ রং চা, এত সুন্দর করে বানাইছে বলার বাইরে।
জনে চার মন্তব্য বলবো না, ঠিক আছে? সবাই খাইয়া খাইয়া একটা চা,
এই যে দেখো কতগুলো আইটেম যে
ও অসাধারণ, অসাধারণ, খুব টেস্টি লাগলো।
চার মধ্যে কিন্তু অনেক কিছু দিছে, দেখেন তো চাগুলোর মধ্যে।
হুম, কালো জিরা দিছে, গোয়ামরি দিছে, লেবু দিছে, আদা, খুব ফাইন একটা চা।
ও বাচ্চারা ওই যে দেখেন নদী, নদীর মাঝে
মাছটা সেই বড় মাছ রে, এত
দেখো বাইম লাগছে,
নৌকার মধ্যে উঠছে।
বড় মাছটা কেমনে পেলি তুই?
ট্রাফিকের মতো দাঁড়াইছে।
গরুর জন্য আমরা যাইতে পারতেছি না, আমরা অপেক্ষা করতেছি গরুটা যেন একটু পিছে আসে। সবাই ভয় পাইতেছি। জনে কিছু বলো।
কি আর বলবো, অনেক সুন্দর একটা জায়গা, ঠিক আছে, কিন্তু গরুর পেরাতা ছিলাম, গরুর গুলা চড়াই দিয়েছে ইকবাল ভাই। ইকবাল ভাইয়ের অসংখ্য ধন্যবাদ।
এটা যেভাবে এটা তাকাইছে আমি তো মনে করতেছি হ্যাঁ এটা এটা কাশবন, কাশবন, কাশবন খুবই সুন্দর।
এই যে ঘাস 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 ফুল গাছ নাই রে, কাশবন।
এগুলোতে যখন শরৎকালে ফুল ফুটে, সাদা ফুল দেখতে খুবই সুন্দর। হুম, ওরে ভাই, এই যে ঝাড়ু, যে ফুলের ঝাড়ু, এইগুলি কাটতে নিয়ে বানাই নাকি?
হ্যাঁ, এইগুলি কাইটেই বানায় ফুলের।
ও ভাই, বাইরে সামনে দিয়ে কালো ট্রাফিক আছে আরেকটা, কালো ট্রাফিক।
কালো ট্রাফিক।
সামনে আবার কালো ট্রাফিক।
তুই জায়গা দিয়া দে রে ভাই, তোর ভয় পাইতেছি।
জায়গা না না জায়গা দিয়ে দিছে, কালো ট্রাফিকে কালো জায়গা দিয়ে দিছে, টান দাও।
দে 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 দে, তুই ভালো আছো? এই এই সে হুসেনপুর, এটারে কইতো নৌকাঘাট। এখান দিয়ে ছোটবেলা মামার বাড়িতে যাইতাম, মারে নিয়ে আইসা এই নৌকাঘাট বসে থাকতাম ঘন্টার পর ঘন্টা।
হুম হুম,
আহ,
এটা তো রায়পুরা থানায় পড়ছে না?
রায়পুরা থানা, হুম, রায়পুরা থানা, এটা হুসেনপুর নৌকাঘাট।
অসাধারণ ভিউ না, কত সুন্দর দেখা যাইতেছে সূর্য উদয়।
হুম, ও এই পর্যন্ত শেষ সীমানা, হ্যাঁ শেষ সীমানা।
আমরা শেষ সীমানায় চলে আসছি, বাদটা এই পর্যন্তই শেষ।
ডৌকারচর, ডৌকারচর পর্যন্ত এই বেড়ি বাদটা দিছে। হ্যাঁ, খুবই সুন্দর দেখা যায়, ইটের ইয়া আছে।
আমরা চলে আসলাম। এই যে এই ভাতটা আপনার এখানেই শেষ না ইকবাল ভাই?
হুম,
এই যে এই পর্যন্ত আসছে।
ঠিক আছে, তো অসাধারণ ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আশা করি সবার কাছে ভালো লাগবে। ছাতাটা রাইখা দিলাম, ইকবাল ভাইয়ের ছাতাটা যেন কেউ চুরি করে না নেয়। হ্যাঁ ইকবাল ভাই, এখন আপনার মন্তব্য বলেন যে ঘুরে আসলেন বাঁধটা,
আমার মন্তব্য হলো ভাই,
আর আপনার এই এই এলাকার পরিবেশটা বলে দেন, কোন জায়গায় আছে এই জায়গাটা বলে দেন।
এটা হলো নরসিংদী রায়পুরা থানা, হাসনাবাদ বাজার সংলগ্ন ডৌকারচর বেড়িবাঁধ। খুবই সুন্দর জায়গা। আসলে বহুত জায়গায় গেছি জীবনে, কিন্তু হই হই চই চই অনেক গ্যাঞ্জাম। তো এত মনোরম পরিবেশ, এখানে কোনো বিশৃঙ্খলা নাই, হইচই নাই, গ্যাঞ্জাম নাই, আমরাই একা। তো আসে অসংখ্য লোক আসে, আইসা ঘোরাফেরা করে, কিন্তু নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর, কোনো গ্যাঞ্জাম নাই। প্রাকৃতিক দৃশ্য, পাশে আড়িয়াল খাঁ নদী, হুম ওই পাশে প্রাকৃতিক দৃশ্য, খুবই সুন্দর একটা দৃশ্য, আমার কাছে খুবই ভালো লাগলো। আর আমি ছোটোবেলা থেকেই নিরিবিলি পছন্দ করি, হইচই গ্যাঞ্জাম এগুলি পছন্দ করি না, নিরিবিলি পরিবেশটাই আমার পছন্দ।
হুম, বন্ধু বান্ধব নিয়ে একটু ঘোরাঘুরি।
হ্যাঁ, তাই বহুদিন পর সময় হচ্ছে, আমার অনেক প্রাণের অনেক প্রিয় একজন বন্ধু বহুদিন পরে পাইছি, জনি ভাই।
হ্যাঁ, কেমন লাগতেছে তোমার?
অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। আমি ইনশাল্লাহ বাচ্চাদেরকেও নিয়ে আসবো এখানে ঘোরানোর জন্য। আমি তাই এসে আজকে দেখে গেলাম, তাও ইকবাল ভাইয়ের মাধ্যমে আসতে পারছি এখানে, নাহলে আমি কখনো আসতে পারতাম না। অথচ আমি পুরা জায়গায় ঘুরতেছি, তো সেটা যে আমার বাড়ির পাশে এত সুন্দর ইয়া রেখে দিচ্ছে এটা আমি জানতাম না। একটু দূরে আমার শহর থেকে, কিন্তু গ্রামটা অনেক সুন্দর, গ্রামটা অনেক ভালো, পরিবেশ অনেক সুন্দর, বাতাস কি বলে, এসি লাগবো না এখানে, ঠিক আছে? এসি ছাড়াই, এসির চেয়েও ভালো প্রাকৃতিক বাতাসটা যেটা, ঠিক আছে? যাক, আজকে বড় ভাই ইকবাল ভাই আছে, ইকবাল ভাইয়ের মাধ্যমে আসতে পারছি। ইকবাল ভাইয়ের গ্রামের বাড়ি এটা, চিনতাম না।
আসলে কি আমরা কিন্তু এই জায়গাটা চিনলাম হইল না,
হ, ইকবাল ভাই অ্যাকচুয়ালি মেন সমস্যা হয়েছে ইকবাল ভাইয়ের বাড়ি ওইখানে। তো ইকবাল ভাই বললো চলো এখানে একটা নতুন ব্রিজ হয়েছে, হ্যাঁ করি আল্লাহ তাআলা ওনারাও ভালো রাখুক।
নিরিবিলি পরিবেশ আছে, আর আশেপাশের পরিবেশটা কিন্তু অনেক ভালো।
ও পরিবেশ তো অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে আপনার ভিউগুলো অনেক সুন্দর।
দেখো
এই যে এমন পরিবেশ কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। হাজার টাকা ভাঙলেও কিন্তু আপনি বিভিন্ন জায়গায় ঘুরে আসতে পারবেন, কিন্তু পরিবেশ এমন পরিবেশ পাওয়া যাবে না।
এই এই সমস্ত লোকেশন কোথাও পাওয়া যায় ধরতাম।
হুম,
তো আজকে আসছি এখানে, দেখা যায় অনেক ফড়িং আছে, দেখি একটা ফড়িং ধরতে পারি কিনা।
এটা কি?
জনি মিস করলো, ফড়িং ধরতে পারলো না।
আপনি ভুল করছেন, থাবা দিলেন হইলে, বুঝছেন? থাবা দিলেন হইলে
এইভাবে না ভাই, আমরা ওই যে ইয়া দিয়ে ধরতাম। দেখি এখনো পড়ছে কয়টা, দেখি
হাতে, মানে এইভাবে এই থাবা দিলেন।
এদিকে এখন করা তো
ছোটবেলা এই হরিণ এর পিছনে ঘুরতে ঘুরতে আইরে জায়গায় বল্লার খুব ধরে গিয়ে কামড় খাইছিলাম
জনি ফড়িং ধরতেছে,
ও শিট,
একটু লেগে মিস করছে জনি।
ছোটবেলা।
ফড়িং আসলে ফড়িং এমন একটা ইয়া ছিল যে ধরার জন্য আমরা ছোট থাকতে কিন্তু অনেক অনেক এনজয় করছি।
এই যে ইকবাল ভাই ধরতে যাইতেছে, দেখা যাক পারে কিনা, পারে নাই।
হ্যাঁ, না মিস্টেক, তুমিও চেষ্টা করো পারো কিনা। এখানে ফড়িং ধরাধরি হচ্ছে বুঝছেন, ফড়িং অনেক আমরা শৈশবকালে তো ধরছি, তো ওই জিনিসটা আবার মনে পড়লো। ইকবাল ভাই চেষ্টা করতেছে, জনি চেষ্টা করতেছে, দেখি কে ধরতে পারে।
ইকবাল ভাই যেভাবে ধরে নিলে মরে যাবো গা। আমরা আগে ইয়াতে ধরতাম ডানাতে।
আমরা চেষ্টা করতেছি যে যে ধরে তার জন্য প্রাইজ আছে, ঠিক আছে।
হ্যাঁ
সবাই চেষ্টা করো পারো কিনা, ইকবাল ভাই পারে কিনা, জনি পারে কিনা, দেখি কে আগে ধরতে পারে।
বেগুন গাছ আছে, ও বেগুনটা তো অনেক সুন্দর লাল।
হুম, লাল হরিণটা আগে ধরছিলাম ভাই, কোনো সময় অনেক ধরতাম।
হুম, ইকবাল ভাই অনেক চেষ্টা করলো, জনিও চেষ্টা করলো, দেখা যাক পারে কিনা।
ফেল বন্ধু ধরা
জনির অনেক শখ হইলো পানি ধরার জন্য, পানির কাছে যাচ্ছে। কেমন লাগতেছে তোমার পানি?
সাধারণ পানিগুলো এরকম মনটা ছেড়ে গোসল করতে পার গোসল করতে পারতাম না,
আরেকদিন আইসা
বাসা থেকে গোসল করে অ্যাকচুয়ালি আসছি, অনেক ভালো লাগছে।
ও বাচ্চারা নিয়ে আইসা আরেকদিন আয়া পড়বেন আপনি দশটা এগারোটার দিকে, এই একবারে কুসুম কুসুম কইরা
ও বাচ্চা করে লইয়া একদম গোসল গোসল করে দেওয়ান যাবে না ভাই, এরকম দেখা যাবে কেন পানি দাতান না দেন না সেই
সুন্দর তলতলে
পানি কিন্তু অনেক ঠান্ডা নাকি?
হুম
হুম হুম আরে আসলে তো অনেক
কেমন?
অনেক ঠান্ডা পানি,
হুম কি সুন্দর ঘাট বানায় দিছে। আর ডৌকারচর বাসীরা টিউবওয়েল লাগবো না, সামা লাগবো না, কিছু লাগবে না।
বাস্তব তো ভাই কিছু লাগবে না।
কি সুন্দর পানি, আহ কত সুন্দর।
আসলে ইকবাল ভাই অনেক সুন্দর পরিবেশ, আবার আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা অনেক কষ্ট করলাম যে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, মনে করেন যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।